প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালে যারা দাখিল স্তরের নবম দশম শ্রেণীতে পড়াশোনা করছো, যারা এখন পর্যন্ত স্কুল থেকে বই পাওনি, তারা কিভাবে অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করে নিতে পারবা সেটি আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে দাখিল স্তরের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের সকল বইগুলা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে যদি তোমরা ডাউনলোডে ক্লিক করো, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু দেখা যাবে যে তোমাদের কিন্তু বইটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে ক্লিক করলে তোমাদের এই যে দেখো বাংলা সাহিত্য চলে আসছে, বাংলাতে আমরা ক্লিক করেছিলাম, দাখিল নবম দশম শ্রেণী। তো দেখো এখানে যদি তোমরা নিচের দিকে যাও তাহলে দেখতে পাবা যে তোমাদের একটার পর একটা পৃষ্ঠা কিন্তু ওপেন হচ্ছে। তো দেখো একটা একটা করে পৃষ্ঠা যেভাবে আসছে ওইভাবে কিন্তু দেওয়া রয়েছে এবং এটা কিন্তু তোমাদের পিডিএফ ফাইল। দেখো এখানে সূচিপত্র দেওয়া রয়েছে। তারপর তোমাদের যে প্রথম যে গল্পটা সেটা দেখবে তোমাদের এখনই ওপেন হবে। তো দেখতে পাচ্ছ এই যে তোমাদের এখানে প্রথম গল্পের পরে কিন্তু তোমাদের এই যে এমসিকিউ তোমাদের ওপেন হয়েছে। তারপরে দেখো এই যে ফুলের বিবাহ নামে একটা গল্প রয়েছে, এই ফুলের বিবাহ গল্প ওপেন হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে এই যে তোমাদের শব্দার্থ, পাঠ পরিচিতি, তারপরে যে এমসিকিউ, তারপরে তোমাদের এই যে সৃজনশীল, সমস্ত কিছু একের পর এক কিন্তু তোমাদের দেওয়া আছে এখানে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিভাবে তোমরা ডাউনলোড করে নিতে পারবা সেটি কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এখনো যারা আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এবং তোমাদের এডুকেশনাল যত তথ্য রয়েছে, তোমাদের সামনে তোমাদের এসএসসি পরীক্ষা রয়েছে, তো তোমাদের পরীক্ষার সকল প্রকার suggestion, তারপরে তোমাদের পড়াশোনার সকল ধরনের তথ্য সমস্ত কিছু কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। পাশাপাশি তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি, তারপরে এইচএসসি পরীক্ষা বা তোমাদের আলিম পরীক্ষা, তারপরে তোমাদের পরীক্ষার পর ইউনিভার্সিটিতে ভর্তি, অনার্সে ভর্তি, সমস্ত তথ্য এ টু জেড আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমরা যারা দাখিলে পড়াশোনা করতেছো, অর্থাৎ নবম দশম শ্রেণীতে তোমাদের বইগুলা ডাউনলোড করার জন্য বা দাখিলের নবম দশম শ্রেণীর যে বইগুলা রয়েছে সেগুলো ডাউনলোড করার জন্য তোমাদের কি করতে হবে, এটা কিন্তু তোমাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা তোমাদের ল্যাপটপ অথবা কম্পিউটার যেটাই থাকে না কেন, তোমরা কিন্তু সেটির মাধ্যমে কিন্তু এটা ডাউনলোড করে নিয়ে পড়াশোনা শুরু করতে পারবা। তো এই জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের যদি মোবাইল ফোন থাকে তাহলে মোবাইল ফোনের মাধ্যমে তোমাদের গুগলে সার্চ করতে হবে। এই জন্য তোমরা ক্রোম ব্রাউজার অথবা গুগল যে রয়েছে বা অপেরা মিনিতে তোমরা গুগলে গিয়ে সার্চ করবা N C T B gov dot B D লিখে। তো দেখো এটা লিখে তোমরা সার্চ করার সাথে সাথে কিন্তু তোমাদের এই যে একটা প্রথমে যে ওয়েবসাইটটা ওপেন হচ্ছে বা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই ওয়েবসাইটে তোমরা কি করবা, ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে তোমাদের এই নতুন একটা ইন্টারফেস নিয়ে এসেছে এবং ওয়েবসাইটে প্রবেশ করেছে। তো দেখতে পাচ্ছ আমরা পুরোপুরি প্রবেশ করেছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো এখান থেকে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের চারটি ধাপ অতিক্রম করে তারপরে কিন্তু তোমাদের দাখিলের নবম দশম শ্রেণীর বইগুলো ডাউনলোড করে নিতে হবে। তো দেখো এখন এখানে তোমাদের কি করতে হবে, এখানে তিন নাম্বার যে স্টেপ রয়েছে পাঠ্যপুস্তক, এখানে তোমরা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্তরের পাঠ্যপুস্তক, এটা তোমরা ক্লিক করবে এখানে। তো তোমাদের মোবাইল ফোনে কিন্তু একই অপশন আসবে, একই সিস্টেম আসবে। তোমরা এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। তো তোমরা যেহেতু নবম দশম শ্রেণী, তো তোমাদের মাধ্যমিক স্তরে ক্লিক করতে হবে। এখন মাধ্যমিক স্তরে দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর। তো তিনটা চারটা স্তর রয়েছে। তো তোমরা যেহেতু দাখিলের, তো দাখিল স্তরে দেখো নবম দশম শ্রেণী এখানে নিচে দেওয়া আছে শ্রেণী। তো এই নবম দশম শ্রেণীতে তোমরা কি করবা, ক্লিক করবা দাখিল স্তরের। ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের দাখিল স্তরে নবম দশম শ্রেণীর যে কয়টি বই রয়েছে সকল বইগুলা কিন্তু এখানে লিস্ট আকারে কিন্তু ওপেন হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচে দেখতে পাচ্ছ যে তোমাদের মাদ্রাসার যে বইগুলা, দাখিলের যে বইগুলা, সমস্ত বই, টোটাল বাইশটি বই কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে তোমাদের কি করতে হবে, এখানে যে ডাউনলোড অপশনটা রয়েছে ডাউনলোড অপশনে ক্লিক করবা। তো শুরুতে তোমাদের বাংলা সাহিত্য দেখিয়েছিলাম, তো এখন তোমাদের ইংলিশ ফর টুডে দেখিয়ে দিই। যে ইংলিশ ফর টুডে সাইডে যে ডাউনলোড বাটন রয়েছে এখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাদের ইংলিশ ফর টুডে দাখিল ক্লাসেস নাইন এন্ড টেন এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এই পিডিএফটা তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে একের পর একটা কিন্তু পৃষ্ঠা রয়েছে। তো এখানে মোট টোটাল পৃষ্ঠা কয়টা রয়েছে, দুইশো ছয়টা, অর্থাৎ তোমাদের এই বই দুইটা দুইশো ছয়টা পৃষ্ঠা রয়েছে। তো তোমরা এইভাবে নিচে স্ক্রলিং করলে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের সূচিপত্র রয়েছে। তারপরে কিন্তু তোমাদের এই যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বইয়ে যে তোমাদের গল্পগুলা রয়েছে বা যে পড়াশোনাগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ যে একের পর এক পৃষ্ঠা আকারে কিন্তু চলে আসতেছে। তো এখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে কিন্তু একইভাবে কিন্তু পড়তে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের একটা গুগল ড্রাইভে কিন্তু নিয়ে এসেছে এবং পিডিএফ ফাইল ওপেন হয়েছে। এখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিবা কিভাবে, এখানে উপরে দেখতে পাচ্ছ এই যে এখানে দেখো ডাউনলোডের মধ্যে একটা চিহ্ন রয়েছে, তোমরা মোবাইল ফোনে ওটাই দেখতে পারবে, অথবা থ্রি ডট বাটনে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখবা যে তোমাদের ডাউনলোডের একটা অপশন থাকবে। তো সেখানে তোমরা কি করবা, সেখানে ডাউনলোডে ক্লিক করলে তোমাদের পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং উপরে থাকা তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে কিংবা তোমাদের ডাউনলোড ফাইল ম্যানেজারে গিয়ে তোমরা ডাউনলোড অপশনে যখনই যাবা তখনই দেখবা যে তোমাদের যে পিডিএফ ফাইলটা রয়েছে বা ডকুমেন্টস রয়েছে, তো এটা তোমরা ক্লিক করে নিবা। ক্লিক করলে কিন্তু দেখা যাবে তোমাদের এই পিডিএফ ফাইলটা ওপেন হয়ে যাবে এবং এই পিডিএফ ফাইলটা ওপেন হলে এখান থেকে তোমরা কিন্তু পড়াশোনা করে নিতে পারবা। একইভাবে তোমাদের কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সকল সাবজেক্ট কিন্তু একই পদ্ধতিতে তোমাদের ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু তোমাদের পড়াশোনা শুরু করতে হবে। তো তোমরা যারা দাখিলের শিক্ষার্থীরা রয়েছে, যারা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করছো, সামনে তোমাদের এসএসসি পরীক্ষা রয়েছে, এসএসসি পরীক্ষার suggestion গুলা, তারপর তোমাদের এসএসসি পরীক্ষায় কখন কি প্রয়োজন, ফর্ম ফিল আপ, তারপর পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি, সমস্ত তথ্যগুলা এ টু জেড যেহেতু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাচ্ছ। তারপরে তোমাদের আলিম পরীক্ষার সমস্ত তথ্যগুলা বা এইচএসসি পরীক্ষার তথ্যগুলা, suggestion গুলা সবকিছু যেহেতু আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছ, সেহেতু আমাদের চ্যানেলটি কিন্তু তোমাদের লং টার্ম কিন্তু প্রয়োজন হবে। তো আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশন চলে যায়। এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা, যাতে তোমাদের বন্ধুরাও আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এটার প্রথম কমেন্টে দেওয়া থাকবে এবং আমার ফেসবুক আইডি লিঙ্কও দেওয়া থাকবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ফেসবুক আইডিতে মেসেজ দিয়ে জিজ্ঞেস করবা এবং তোমরা সকলে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি দুইটাই ফলো দিয়ে রাখবা, কারণ ফেসবুক পেজেও কিন্তু অনেক আপডেট পোস্ট কিন্তু তোমাদের দেওয়া হবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।